বালুরঘাট উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত এবারের চোদ্দোশো বত্রিশ খ্রিস্টাব্দ প্রথমবারের মতো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে বৈশাখী উদযাপন হচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে আমাদের বালুরঘাট উচ্চ বিদ্যালয়েও আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, কর্মসূচির মাধ্যমে আমরা অনুষ্ঠান করেছি। এখানে সকালে আমাদের উদ্বোধনী এবং আনুষ্ঠানিকতা হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হবে। সেখানে স্টল সাজানো হচ্ছে বা হয়েছে অনেক, এবং এরা বিচ্ছিন্নভাবে আছে। এখন সেগুলো আমরা
শুভ নববর্ষ। ছবি না।
সেই সুখ তৈব তো দেখি আমি একটু দেখি আমি একটু আমাকে একটু একটু ধরো। কি অবস্থা তোমাদের?
ভালো।
গুড গুড গুড, ব্যবসা ভালো তাই না? ওরা সাজাচ্ছে।
ওদের আপনি দিয়ে দেন। আচ্ছা ঠিক আছে, এরকম পাশে একটা ময়লা ঝুড়ি না খাইয়া ফেলাইছি, আপনি তো ছবি উঠাইলেন না, আর একটা ছবি উঠানো করে স্টল।
আজকে এই বৈশাখী মেলায় আমাদের স্টল সাজানো হয়েছে। এখানে এই স্যার আব্দুল লতিফ স্যার এসেছেন, আমরা দেখতে পাচ্ছি। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার একটু নববর্ষের শুভেচ্ছা জানান sir.
হ্যাঁ অবশ্যই, আজকে খুব আনন্দের দিন, এই নববর্ষের শুভেচ্ছা সবাইকে। আমাদের ছোট ছোট ছাত্র ছাত্রীরা যত সুন্দর আয়োজন করছে, স্টল দেখে আমি খুব মানে খুব খুশি। তাই আমি কিছু ইয়া খাবার খাইতেছি যাতে ওদেরও বিক্রি হয়ে যায়, আমি একটু টেস্টটা বুঝিয়া লই কেমন করে বানাইছে।
Thank you sir.
হ্যাঁ ধন্যবাদ।
স্যার শুভ নববর্ষ। স্যার কিছু বলেন।
শুভ নববর্ষ, বাংলা চোদ্দশো বত্রিশ। তো আমাদের বালুরঘাট উচ্চ বিদ্যালয়ে সুন্দরভাবে এই প্রথম পহেলা বৈশাখ উদযাপিত হচ্ছে আড়ম্বর পরিবেশে। তো মেয়েরা স্টল সাজিয়েছে, বেশ কয়েকটা স্টল সাজিয়েছে। প্রত্যেকটা স্টলে ঘুরে ঘুরে খেলাম, খুব সুন্দর হয়েছে। তো ভবিষ্যতে এই স্টলের সংখ্যা আরও বৃদ্ধি পাবে এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে শুভ নববর্ষের নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
অনেক অনেক ধন্যবাদ স্যার।